আমাদের আজকের ভিডিওতে Layer State Manager এবং Laywalk টুল, এই দুটো টুল নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা Layer State Manager নিয়ে আলোচনা করব। আমাদের এখানে যে ড্রয়িংটা আছে সেখানে বেশ কিছু লেয়ার ইউজ করা আছে, যেমন ডাইমেনশনের জন্য একটা লেয়ার, আমাদের এখানে হ্যাশ আছে, হ্যাশের জন্য একটা লেয়ার এবং অন্যান্য ড্রয়িংয়ের জন্য আরেকটা লেয়ার ইউজ করা আছে। বর্তমানে ড্রয়িংয়ে সবগুলো লেয়ারই অ্যাক্টিভ আছে। আমরা চাইলে ড্রয়িংয়ের লেয়ারগুলোর প্রপার্টি চেঞ্জ করে আলাদা আলাদা ভিউ গ্রুপ তৈরি করতে পারি আমাদের কাজের সুবিধার জন্য। এর জন্য Layer State Manager ইউজ করব। Layer State Manager ওপেন করার জন্য লেয়ার প্যানেলে আসতে হবে। লেয়ার প্যানেলের যে ছোট্ট তীর চিহ্ন আছে এখানে ক্লিক করার পরে লেয়ার প্যানেলটা এক্সপ্যান্ড হবে। প্যানেলটা আমি এক্সপ্যান্ড রাখতে চাইলে আমাকে এই পুশ পিন অপশনে ক্লিক করে রাখতে হবে। এই অবস্থায় যদি রাখি তাহলে অলওয়েজ এই লেয়ার প্যানেলটা এক্সপ্যান্ড থাকবে। এটাই হচ্ছে আমাদের layer state manager dropdown. এখানে ড্রপডাউনে ক্লিক করার পরে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে নিউ লেয়ার স্টেট এবং manage layer state. New layer স্টেটে ক্লিক করলে যে পপ আপ বক্সটা আসবে এখানে আমার নতুন লেয়ার স্টেটের নাম দিতে হবে। আমি এখানে অল অ্যাক্টিভ লিখে ইন্টার চাপ দিব। এই অবস্থায় আমাদের লেয়ারগুলোর কি স্টেটে আছে সেটা আমরা চেক করে আসতে পারি। এখানে এসে এখানে ড্রপডাউনে ক্লিক করলে আমাদের কতগুলো লেয়ার আছে এবং লেয়ারগুলোর স্টেট দেখাবে। যেমন এখানে আমি চারটা টোটাল লেয়ার রাখছি এবং প্রত্যেকটা লেয়ারই অন আছে এবং আনলক অবস্থায় আছে। এখান থেকে কিছু লেয়ারের প্রপার্টিস আমি চেঞ্জ করব, যেমন ডাইমেনশন লেয়ার যেটা আছে সেটা অফ করে রাখবো এবং হ্যাশ লেয়ারটাও আমি এখান থেকে অফ করে রাখবো। এরপর আমাদের লেয়ার স্টেটের ড্রপডাউনে ক্লিক করে নতুন লেয়ার স্টেটের নাম দিব ডিম হ্যাশ অফ। এরপর ওকে বাটনে ক্লিক করব। এরপর ডাইমেনশন এবং হ্যাশ লেয়ারটা অন করে নতুন একটা স্টেট তৈরি করব। এর জন্য আবার এখানে আসলাম, ডাইমেনশন এবং হ্যাশ লেয়ারটা আমি অন করলাম। অন করার পরে ডাইমেনশন এবং হ্যাশ লেয়ার দুইটা লক করব এবং এদের ট্রান্সপারেন্সি আমি 60% করে দেব। এরপর এই লেয়ারটার আমি নতুন একটা নাম দিব ডিম হ্যাশ ট্রান্সপারেন্ট। এরপর ওকে বাটনে ক্লিক করব। আমরা মোট তিনটা লেয়ার স্টেট তৈরি করছি। লেয়ার স্টেটগুলো চেক করার জন্য লেয়ার স্টেট ড্রপ ডাউনে ক্লিক করব। আমাদের প্রথম স্টেটটা ছিল অল অ্যাক্টিভ। আমরা এর উপর যদি মাউস পয়েন্টারটা রাখি তো প্রিভিউ দেখাবে অল স্টেট অবস্থায় কী রকম আছে। ডিম হ্যাশের উপর যদি মাউস পয়েন্টারটা রাখি সেটারও স্টেট দেখাবে। ডিম হ্যাশ ট্রান্সপারেন্টের উপর যদি রাখি সেটার স্টেটও দেখাবে। তো আমরা যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। আমি অল অ্যাক্টিভই সিলেক্ট রাখলাম। আবার ড্রপ ডাউনটাতে ক্লিক করলাম। এরপর ম্যানেজ লেয়ার স্টেটে ক্লিক করলাম। ম্যানেজ লেয়ার স্টেটের যে পপ আপ বক্স আছে এখান থেকে আমি আমাদের লেয়ার স্টেটগুলো মডিফাই করতে পারি। আমি চাইলে এদের নাম চেঞ্জ করতে পারি।
আমি চাইলে এদের নাম চেঞ্জ করতে পারি, এই জন্য রিনেম অপশনে ক্লিক করব। তারপর আমি এখান থেকে যে কোনো একটা নাম দিতে পারবো, ডিম হ্যাশ অফ নিউ, অথবা আমি চাইলে কোনো লেয়ার স্টেট এখান থেকে ডিলিট করে দিতে পারি। লেয়ার স্টেট সিলেক্ট করব এবং ডিলিট বাটনে ক্লিক করব, এরপর ইয়েস সিলেক্ট করব। তো এটা ক্লোজ করে আমি বের হয়ে আসলাম। এরপর আমরা Laywalk টুলের ব্যবহারটা দেখব। Laywalk টুলটা হচ্ছে এই দিক থেকে চতুর্থ নাম্বার টুলটা। এর উপর ক্লিক করলে একটা পপ আপ বক্স আসবে এবং আমাদের কতগুলো লেয়ার আছে সমস্ত লেয়ারের নাম এখানে দেখাবে। আমি যে কোনো একটা সিঙ্গেল লেয়ার যদি সিলেক্ট করি, আমার স্ক্রিনে সেই লেয়ারের অবজেক্টে শুধু শো করবে। আমি যদি অন্য একটা লেয়ারও সিলেক্ট করি তাহলে সেই দুইটা লেয়ারের অবজেক্ট এখানে দেখাবে। সবগুলো সিলেক্ট করে রাখলে সবগুলো লেয়ারের অবজেক্ট স্ক্রিনে শো করবে। তো আমি যে কোনো একটা লেয়ার এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে রিস্টোর অন এক্সিটে ক্লিক করে যদি এরপর ক্লোজ করে আসি তাহলে এই লেয়ারটাই শুধু স্ক্রিনে থাকবে, আর কোনো লেয়ার থাকবে না। কন্টিনিউ ক্লিক করলাম, তো দেখা যাচ্ছে যে আমার স্ক্রিনে শুধু ডাইমেনশনটা আছে, অন্য কোনো লেয়ার নেই। আবার এখান থেকে লেআউট টুলটা ওপেন করলাম। ওপেন করার পরে আমি সমস্ত লেয়ারগুলো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে রিস্টোর অন অবজেক্ট এখান থেকে আনচেক করে দিলাম, এরপর ক্লোজ অপশনটা সিলেক্ট করে কন্টিনিউ সিলেক্ট করলাম। তো আমার স্ক্রিনের সমস্ত লেয়ারগুলো এখন দেখাচ্ছে। আবার লেআউট টুলটা এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে আমি সরাসরি অবজেক্ট সিলেক্ট করব। এজন্য অবজেক্ট উপরে যে ছোট্ট বক্স দেখা যাচ্ছে এখানে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি যে লেয়ারগুলো সিলেক্ট করব সেই লেয়ারের উপর একটা ক্লিক করলাম। আমি প্রথমে ডাইমেনশন লেয়ার সিলেক্ট করলাম, এরপর এখান থেকে হ্যাশ লেয়ার সিলেক্ট করলাম, এরপর এন্টার বাটনে চাপ দিলাম। তো দেখা যাচ্ছে যে আমার লেয়ার টুলে দেখাচ্ছে দুইটা লেয়ারই আমি সিলেক্ট করে রাখছি, একটা হচ্ছে ডাইমেনশন এবং আরেকটা হচ্ছে হ্যাশ, এবং আমার স্ক্রিনেও এই দুইটা লেয়ারের অবজেক্টই শো করতেছে। তো এইভাবে আমরা বিভিন্ন লেয়ার চেক করতে পারি। মেইনলি আমাদের ড্রয়িংটা সহজভাবে অ্যাক্সেসিবল করার জন্য এবং সহজভাবে চেক করার জন্য এই লেয়ার টুলটা ব্যবহার হয়। আশা করি আজকে দুইটা টুল ভালোভাবে প্র্যাকটিস করবেন। পরবর্তী পর্বে আমরা ওয়ার্কিং উইথ লেয়ার ফিল্টার নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।